চট্টগ্রামের এই লালদিঘির মাঠ, লালদিঘির মাঠ জুড়ে এখন হাজার হাজার মানুষ এই জব্বারের বলি খেলা। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এই মেলায় আসতাম, তখন কিন্তু আমরা ছিলাম একেবারে ছোটোবেলা থেকে এই মেলায় আসতাম, কিন্তু এখন বন্ধুদের সাথে আসা যাচ্ছে। তো দেখি মেলায় আমাদের কি ঐতিহ্যগুলো দেখি, একটু আপনাদেরকেও দেখাবো। ছোটোবেলায় মেলায় আসলে আগে প্রথমে আমরা এই খেলনাগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যেতাম। প্রথমে যেটা আমরা নিতাম সেটা হচ্ছে যে এই যে প্লাস্টিকের গাড়িগুলো। জুয়েল কই, কোনটা নিবি খেলনা, কোনটা নিবি তুই?
আমি এই তো পিস্তল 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 AK-47
আগে কি নিতি? এই যে পিস্তল, এটা AK-47। ছোটোবেলায় আমরা নিতাম যে না এটা, তখন বড় মা বাবা তো দিত না, বলতো যে এটা দিলে নাকি আমরা অনেক দিকে চলে যাব।
গ্রুপ বেঁধে, গ্রুপ বেঁধে। আরে কতজনকে মারে দিছি।
তারপর হচ্ছে খেলনায় আসলে সবচেয়ে ছেলেদের জন্য কিন্তু এটা ছিল এই অস্ত্র এইগুলো, আর মেয়েদের জন্য ছিল এগুলা। তো দেখি মেলায় আর কি কি দেখি আপনাদেরকে একটু দেখাই। আর এখানে মেয়েদের জিনিস, এখানে সব মেয়েদের আকর্ষণ। তো আসলে অনেক মানুষ, অনেক মানুষ। চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলাটি, এটি 115তম আসর, আর এখানে কিন্তু হাজার মানুষ। আজকে শুরু হবে সেই ঐতিহ্যবাহী বলি খেলা, আর এটি দেখতে মানুষ ভিড় করছে। এখানে হচ্ছে সব বাচ্চাদের খেলনা। আমরা যেটি দেখতে পাই সেটি হচ্ছে যে ছোট ছোট বাচ্চারা কিন্তু এই যে ছোট ছোট বাচ্চাদের সাথে কিন্তু আসা। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এই যে সবচেয়ে ছোট থাকতে আমরা যেটা নিতাম সেটা হচ্ছে যে চোখে সাজানোর জন্য, এই যে একেবারে মনে হচ্ছে যে বাস্তবে একটা ফল, অনেক ধরনের ফল ছিল। এই যে আমি বিশেষ করে আমি এই জিনিসটা নিতাম ছোট থাকতে, নারকেল। এটা জুয়েল একটু দেখে না এগুলা, তুমি কোনটা নিতে এখান থেকে? এই কলা, একদম মাটির কলা, পুষ্টিকর।
গরমের জন্য পুষ্টিকর।
তুমি কোনটা নিতে ছোটবেলায়? এই যে হাতি বলে। হ্যাঁ, আমার একটা জিনিস মনে পড়ে, সেটা হচ্ছে যে এই গরু, এটা ব্যাংক। আমি ছোটবেলায় একটা গরু নিছিলাম এরকম, এই শিংটা ভেঙে গেছিল, এটা আমার এখনো মনে আছে। কিন্তু এখন তো টাকা আছে কিন্তু না, বয়স এটা নাই, তবুও কিন্তু ঐতিহ্য ধরে রাখছে মেলা। আর মানে এখন এক কথায় বলতে পারি যে এই মেলার মধ্যে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়তেছে। সবচেয়ে যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা ছোটবেলা মাটির খেলনা, এগুলো মাটির খেলনাগুলো কিন্তু আমাদের হ্যাঁ, তো আসবাবপত্র সেগুলো হচ্ছে যে বেতের, এই যে বেতের চেয়ার, সোফা থেকে শুরু করে এগুলো থাকতো, কিন্তু এখন এগুলো পর্যায়ক্রমে হারিয়ে যাচ্ছে। তবে মেলা আসলে কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায় এবং এগুলো হচ্ছে ঐতিহ্য। এই যে ব্যাতগুলো, এগুলো হচ্ছে সবচেয়ে ঐতিহ্য। আর হচ্ছে যে এই যে মানে এক কথায় বলা চলে যে এই জিনিসগুলো,
তোর বাচ্চার জন্য এটা গিফট করবো আমি, বুঝছস?
ও আচ্ছা, বাচ্চাদের জন্য দোলনা, এই বিশেষ করে এটা বেতের এই দোলনা এটা থাকে বিশেষ করে।
তোর বেবির জন্য। আর যারা ডিপ্রেশনে আছেন তাদের জন্য এটা।
এই তো চেয়ার। তো মানে বলতে পারি আসলে
বসে বসে শুয়ে শুয়ে
এগুলো কিন্তু এখন হারিয়ে যাচ্ছে। এখন সবার কাছে কিন্তু অত্যাধুনিক দামি দামি খাট, সোফা থেকে শুরু করে সব কিছু আছে, ফার্নিচার। তবে এই ব্যাতেরগুলো কিন্তু একবারে হারিয়ে যাচ্ছে। জব্বারের বলি খেলা এবং বিভিন্ন যে মেলাগুলো হয় সেগুলোতে কিন্তু এই ব্যাতগুলো দেখা যায়। আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মেলায় সবচেয়ে যে খেলনাটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, বিশেষ করে এটা আমিও খেলেছি আর এই গাড়িটা দিয়ে আমিও খেলতাম।
যারা
আচ্ছা যাই সেই খেলনাটার কাছে। অনেক মানুষ, অনেক মানুষ। জব্বারের বলি খেলা আসলে ঐতিহ্য। সেটা হচ্ছে যে আপনাদেরকে যে খেলনাটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে ঐতিহ্য খেলনা।
আরে আরে হ্যালো।
আমি আগে বলে রাখি, যারা এই খেলনা দিয়ে খেলছেন বা এটি দেখে কারো যদি কোনো কিছু মনে পড়ে থাকে আমাকে বলতে পারেন। এটা সেটি হচ্ছে এটা, এটা হচ্ছে পট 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 পট। এখনো সেই পট পট আওয়াজগুলো আছে। ছোটবেলায় আসলে আমাদেরকে এগুলো কিনে দিত, আর এগুলো দিয়ে আমরা খেলতাম যে সর্বোচ্চ 2 দিন। এরপর এগুলো যেহেতু মাটির, আর এদিকে স্ট্যান্ডটা ধরো আমি একটু দেখাই। এটা হচ্ছে যে একটা কাগজ, আর এটা হচ্ছে যে ভিতরে মাটি দিয়ে বানানো। এই চাকাগুলো কিন্তু মাটি দিয়ে, এটা ঘুরলে আওয়াজ করে। মেলা থেকে নেওয়ার পর পরের দিন কিন্তু আমরা এগুলো খেলার পর ভেঙে যেত, অনেক আফসোস করতাম এগুলো নিয়ে। তারপর হচ্ছে যে আরেকটা জিনিস হচ্ছে যে এটা, এই যে প্লেন পাকা ঘুরতো, আমরা তখন এই পাকা দিয়ে খেলতাম। পাকা বৈশাখ মাসের যেই মেলার মধ্যে সবাই কিনে সেটা হচ্ছে যে হাত পাকা। অনেকে আসলে এই হাত পাকার দোকানে হাত পাকা নিয়ে বাতাস খাচ্ছে, যেহেতু অনেক গরম পড়ছে, অনেক রোদ পড়ছে, আর এই গরমের মধ্যে অনেকে হাঁস ফাঁস করছে এবং তারা অনেকে আবার শরবত খাচ্ছে। মানে এই গরমের মধ্যেও মেলার আনন্দটুকু আসলে সবাই উপভোগ করছে। তো আমরা এখন চলে যাব সেই জব্বারের বলি খেলার মঞ্চে, যেখানে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে যে জব্বারের বলি খেলা দেখার জন্য সেই মঞ্চটিতে। আর এই হচ্ছে যে গেট, লালদিঘির গেট, ভিতরে হচ্ছে যে সেই মঞ্চটি আমরা আপনাদেরকে দেখাবো সেই জব্বারের বলি খেলার 115তম আসর। হাজার হাজার মানুষ এটি আসলে দেখার জন্য ভিড় করছে। আমরাও এসেছি এখানে।
জব্বারের বলি খেলা 115তম আসর এটি। এখানে শুধু তরুণ নয়, এখানে বয়স্ক মানুষও আসলে খেলে। এই যে জব্বারের বলি খেলা এসে কেমন লাগছে?